নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২১শে কার্তিক ৮ই নভেম্বর শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২১শে কার্তিক ৮ই নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২১শে কার্তিক ৮ই নভেম্বর শনিবার, সূর্যোদয় ৫টা ৫০, সূর্যাস্ত ৪টে ৫৩, তৃতীয়া দিবা ১২টা ৫, মৃগশিরা নক্ষত্র রাত্রি ৩টে ৪৬, শিবযোগ রাত্রি ১২টা ৩৫, বৃষ্টিকরণ দিবা ১২টা ৫ গতে বপকরণ, রাত্রি ১০টা ৫৯ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২১শে কার্তিক ৮ই নভেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মিথুনে প্রথমে মৃগশিরা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে আদ্রা নক্ষত্রে, আর বৃহস্পতি অবস্থান করছে কর্কটে, আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় রবি শুক্র, বৃশ্চিকে মঙ্গল আর বুধ। মঙ্গল আজকে দগ্ধ হবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে এছাড়া রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট চাপ ও হতাশা আছে। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের থেকে আপনি যথেষ্ট সজাগ থাকবেন। তবে আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। আপনার জীবনে একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে বড় সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার রবি নিচস্থ থাকার ফলে শরীরের সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক জীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18419, 18419, 18419। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ আসবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। সিংহ রাশি আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে একাধিক শত্রুতার কারণে চরম ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে নিজেকে বাঁচাবার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ, কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে যথেষ্ট চাপে রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 21শে কার্তিক, আজ 8ই নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করছি। তাদের বলবো তারা যেন আজকের দিনে সূর্যাস্তের পর শনি মহারাজের মন্দিরে শনি মহারাজকে ধূপবাতি দেয়, কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বেড়াল, কালো জীবজন্তুকে ভোজন করে, গরিব দুঃখী মানুষকে দান করে। এছাড়াও আজকের দিনে অশ্বত্থ গাছের নিচে সূর্যাস্তের পর কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে মিশিয়ে প্রদান করুন, এতে শনি সন্তুষ্ট হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।